সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথা নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর জানো তো আজকের যে আকাশের অবস্থা দেখে মনে তো হচ্ছে না আজকে রোদ উঠবে, কারণ এখন প্রায় ঘড়িতে সাড়ে ছটা বেজে গেছে। আর রোদ যদি ওঠার হয় না তো দেখি এতক্ষণে না একটু আলো আলো হয়ে যায়। তো আজকে দেখছি তো পুরোটাই কেমন যেন মেঘলা হয়ে রয়েছে। আর জানো তো যেই ছাদে এসেছি কীরকম একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর তোমরা আমাকে সাধারণত দেখবে আমি সচরাচর সোয়েটার পরি না, কিন্তু যখন আর কি প্রচণ্ড ঠান্ডা লাগে তখন কিন্তু সোয়েটারটা আমাকে পরতেই হয়। তো এদিকে এসে সকালের যে বাসি জামা কাপড় ছিল তো সেগুলোই সকালবেলা কাঁচা হয়ে গেছিলো, তো সেগুলোকেই নিয়ে না ছাদে চলে এসেছি। ও তোমাদেরকে তো বলাই হয়নি, কৌশিক কিন্তু আজকে সকাল সকাল, সকাল না ঠিক একদম ধরো পুরো ভোরবেলা ও বেরিয়েছে, প্রায় ধরো এই সাড়ে চারটে মতো বাজে। তো তখন একবার উঠেছিলাম, তো ও চলে যাওয়ার পর আর ভালো লাগছিল না, বুঝতেই তো পারছো। তো তারপর এপাশ ওপাশ করে এই যে উঠে কাজে লেগে পড়েছি, দেখলাম আর ঘুমিয়ে দরকার নেই, কারণ একদম যদি ঘুমিয়ে পড়ি না তখন আবার এই কাজগুলো করতে সমস্তটা লেট হয়ে যাবে। আর সকালবেলা ছাদে আসবো নাই বা কেন, দেখো তো ফুলগুলো দেখে মানে ফুলগুলোও যেন আমার দিকে তাকিয়ে হাসছে, এত ভালো লাগছিল ফুলগুলো। তো এই নতুন গাছটাতে জানো তো ভেবেছিলাম আর কি হলুদ কালারের গাঁদা ফুল হবে, কিন্তু দেখলাম না হলুদ হয়নি, ওটা আর কি কমলা কালারেরই হচ্ছে। আর এরই মধ্যে জানো সকাল থেকে বাড়িতে নেই কারেন্ট, প্রায় অনেক আগে কারেন্ট গেছে, এখন ধরো এইসব করতে করতে প্রায় সাড়ে সাতটা মতো বাজে। আর এই দেখো, এইটা তো তোমাদের সাথে শেয়ারই করা হয়নি, এটা হচ্ছে আমার গোপুসোনার নতুন হার। তো ভেবো না এটা সোনার, এটা হচ্ছে রূপোর ওপর সোনার জল ধরানো। তো আগে গোপুসোনাকে যে হারটা পরাতাম না ওটা খুব পাতলা ছিল আর অনেক জায়গা থেকে না কেটে কেটে গেছিলো। তো কৌশিক বলছিল যে সবার সবই হচ্ছে, তাহলে গোপালের বেলায় কেন হবে না? তো এই যে একদম যেমনি ভাবা তেমনি কাজ, গোপালের জন্য একটা নতুন হার বানিয়ে আনা হয়েছে। তো হারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর শীতের মধ্যে দেখেছো গোপালকে অত সোয়েটার টোয়েটার পরিয়ে গোপালকে আর দেখাই যাচ্ছে না। তো এই জন্যই বলতে পারো শীতকালে না ঠাকুরকে সাজিয়ে ঠিক অতটা জুত হয় না, কারণ যেটাই করি না করি সেই ওপরে একটা সোয়েটার চাপাতে হবে। ঠিক যেমন আমাদের থাকে দেখবে শীতকালে নেমন্তন্ন বাড়ি হলে ছেলেরা তো যাই হোক ওপরে ধরো একটা ব্লেজার পরে নিলে ওদেরকে দেখতে অন্য রকম লাগে, কিন্তু আমাদের মেয়েদের শাড়ির ওপর যদি একটা করে সোয়েটার চাপাতে হয় কীরকম লাগে বলো। তো তারপর এইদিকে দেখো সকালের অনেকটা স্কিন কেয়ারই আর কি মানে শেষের দিকে হয়ে গেল। তো এখনও তো দেখছি কারেন্ট আসেনি, দেখতেই পাচ্ছ ঘরটরগুলো কীরকম অন্ধকার অন্ধকার। আর জানো তো বাইরে তো মেঘলা, আজকে রোদও ঢুকছে না ঘরে, এত অস্বস্তি লাগছে না, দেখতেই তো পাচ্ছ চারিদিক একেবারে অন্ধকার। তো তোমরা অনেকেই বলছিলে যে মানি প্ল্যান্ট গাছ নিচে ঝোলাতে নেই, তো সেই জন্য দেখো যেটাতে আমি যে টবটাতে আর কি মানি প্ল্যান্টটা ঝুলতো সেইখানটাতে না একটা পাটকাঠির সাপোর্ট দিয়ে গাছটাকে সোজা করে তুলছি। জানি না হবে কি না, তবে চেষ্টা করতে তো কোনো ক্ষতি নেই।
তো এইদিকে যে গাছগুলো জানলায় থাকে আর কি, যেগুলো সন্ধেবেলা করে এখন নামিয়ে রাখতে হচ্ছে, কারণ সন্ধেবেলা এই জানলাটা দিয়ে না প্রচণ্ড হাওয়া আসছে, তো সেইগুলোকেই এখন তুলে দিলাম। তারপর এই যে বিছানা টিছানা গোছানো এই সব কাজ। আর দেখবে আমাদের হাউসওয়াইফদের প্রত্যেক দিনের কিন্তু একই ডেলি রকম কাজ থাকে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমরা এতটুকু বোরিং ফিল করি না, প্লাস সমস্ত কাজটাই কিন্তু করে ফেলি। আর এই দুদিন তো কৌশিক বাড়ি ছিল, এত হই হুল্লোড় হয়েছে না, আজকের দিনটা সত্যি কথা বড্ড ফাঁকা ফাঁকা লাগছে, মনে হচ্ছে না ও থাকলে বেশ ভালো হতো, কিন্তু কি আর করা যাবে, কাজের জায়গায় তো যেতেই হবে। আর এইদিকে দেখো কালকার কি গতকাল যে শাড়িটা পরে নেমন্তন্ন বাড়ি গেছিলাম, তো সেই শাড়িটাকে না প্রথমে ভেবেছিলাম ছাতে দেবো, তারপরে দেখলাম রোদ টোদ নেই, এদিকে জানলাতেই দিয়ে রাখি।
তো তোমাদের সকলকে জানাই আরও একবার গুড মর্নিং। তবে আমাদের মর্নিংটা আজকে গুড না, সেই সকালবেলা মনে হয় পৌনে সাতটার সময় কারেন্ট গেছে, তারপর থেকে এখনও অবধি কারেন্টের দেখা নেই। এখনও দেখো এদিকে জামা কাপড় ছড়ানো, চেয়ারে জামা কাপড় ছড়ানো, মানে গোছাবো যে না অন্ধকারে হাতড়ে হাতড়ে করতেও ইচ্ছা করছে না। মাঝখানে তো খানিকটা রান্নার কাজও সেরে এলাম, তো দেখি যদি কারেন্টটা আসে তারপরে ওপরটা করবো, নাহলে উপরে না হাতড়ে হাতড়ে কাজ করতে গিয়ে না খুব মাথা গরম হয়ে যাচ্ছে। সকালবেলা দেখবে যদি তাড়াতাড়ি কাজগুলো করে নেওয়া যায় না অনেকটা হেল্প হয়, কিন্তু এই অন্ধকারের মধ্যে হাতড়ে হাতড়ে কাজ করতেই রাগ হয়ে যাচ্ছে। তো কী করবো, এখন নটা পনেরো মতো বাজে, এখনও অবধি কারেন্টের দেখা নেই। তো দেখছি আবার তোমাদের সাথে কখন ভিডিওটা শ্যুট করি। এরকম না অন্ধকারে ভিডিও করতে আমারও বিশ্বাস করে একটুও ভালো লাগছে না, যেখানটায় দেখছি সেখানটায় অন্ধকার অন্ধকার লাগছে। তো আবার কারেন্টটা আসুক তারপরেই তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন না টুকটুক করে কাজগুলো সারি, কারণ বসে থাকলে মানে ভিডিও বন্ধ করলে তাও চলবে, কিন্তু সংসারের কাজ তো বন্ধ করলে হবে না। তারপরে মা বলছে একটুখানি মা গাছ কিনতে যাবে, তো সেটা শুনে না আমারও যেতে ইচ্ছা করছে। তো দেখি কতদূর কী করতে পারি। তো এখন আগে ঘরের কাজ কটা সেরে নেই, চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
আর জানো এখন প্রায় দশটা মতো বাজে, এখন অবধি কারেন্টের দেখা নেই। তো আমি ফোনের ফ্ল্যাশ আলো জ্বেলেই কাজ করছিলাম, তো এক তারপরে দেখি খানিকক্ষণের মধ্যে না কারেন্ট চলে এসেছে। আর যেই না এসেছে সবার আগে যেন আমি মশলাটা করে নিয়েছি। আর এদিকে দেখো বাঁধাকপি, বেতর শাক, ফুলকপি, বেগুন, সিম, টমেটো যা যা আর কি রান্নার লাগবে, তো অন্ধকারে হাতড়ে হাতড়ে না ওগুলোই কাটছিলাম। তো তার মধ্যে দেখলাম কারেন্টটা চলে এলো। তবে যেই না কারেন্ট এসেছে বললাম না আগেই মশলাটা করে নিয়েছি। আর এদিকে ডালটা তো অনেকক্ষণ আগেই বসানো ছিল, তো এদিকে ডালটাও নামিয়ে নিয়েছি। তো চলো এবার এক এক করে সমস্ত রান্নাগুলো কমপ্লিট করে নিই। এখন প্রায় সাড়ে দশটা বাজে, সকাল থেকে না অনেক মানে কি বলতো ওই লেজিভাবে কাজ হয়েছে, কারেন্ট ছিল না তো ঠিক কাজ করে জুত হচ্ছিলো না। আর আমাদের না ওপরটাতে যাও বা আলো হয়, নিচটাতে না একদমই আলো হয় না, তো সেখানে লাইট আমার লাগে। তো হাতড়ে আঁচড়ে যেটুকু পেরেছি সেইটুকুই করেছি। তো আজকে না জানো তো আর আমিষ কিছু করতে ইচ্ছা করলো না, আজকে নিরামিষের ওপর দিয়েই চালিয়ে দিলাম, কারণ কালকে একদম বলতে পারো একটু হেভি খাওয়া দাওয়া হয়েছে, তার মধ্যে আজকে কৌশিক চলে গেছে, আমার ভালোও লাগছে না। তো দেখলাম ভালো লাগছে না বললে তো আর পেট মানবে না, ওই কোনো রকমে একটুখানি রান্না করে নিচ্ছি। আর এইখানে দেখো সিম, আলু, টমেটো এই সমস্ত কিছু একটু ভেজে নিচ্ছি। হ্যাঁ খোলায় কি আর কি কড়াতে কিন্তু শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা ফোড়নে দিয়েছিলাম। আর এর মধ্যে মশলা বলতে শুধু একটু অল্প জিরের গুঁড়ো দিয়েছি। আর এই যে বাঁধাকপি, তো জানো তো শীতকালে এইভাবে বাঁধাকপি খেতে না আমার বেশ ভালোই লাগছে, আগের দিনও করেছিলাম। আর এইদিকে এখন কি করছি বলো তো, হাতে যখন সময় বেশি থাকে না আমি এরকম সয়াবিনগুলো না এরকম নুন জলে ভিজিয়ে রাখি, বেশ জানো তো অনেকটা নরম হয়ে যায়। আর এদিকে ভাবলাম আজকে তাড়াতাড়ি ভাতটা করে নিই, কারণ এইভাবে ভাত করতে গেলে কিন্তু একটার সাথে দুটো কাজ হবে। কিভাবে হবে চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এইখানে দেখো আমি ইউজ করে নিচ্ছি আগারোর এই রাইস কুকারটা। তো ভাবলাম ভাতটা এতেই করে নেই, তাহলে আর ভাতের পিছনে তাকাতেই হবে না, কারণ এতে ওই ফ্যান উথলে পড়ে যাওয়ার বা ভাত হাঁড়ির মধ্যে লেগে যাওয়ার সেসব কোনোই চাপ নেই। তো এখানে না আমি দু কাপ চাল নিয়েছি, তার জন্য এখানে চার কাপ মতো জল দিয়ে দিলাম। দিয়ে এই যে যে বাস্কেটটা ছিল আর কি, যে ট্রেটা ছিল, সেই দেখো সেই ট্রের ওপর সমস্ত সবজি আর কি যা যা আমার সিদ্ধ করতে লাগতো সমস্ত সবজিগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আর এইভাবেই বলতে পারো এক কাজে দু কাজ হয়ে গেল। এইবার এই যে এখানে রাইস কুকারটাকে অন করে দিলাম, ব্যাস। আর এইদিকে বলতে পারো তাকাতেই হবে না, আর এইভাবে কিন্তু আমি অনেক কাজও করে নিতে পারবো। আর এই দেখো এদিকে কিন্তু ভাত রান্না হওয়া স্টার্ট হয়ে গেছে। তো চলো এখনকার মতো ওকে বাই বাই বলে বাকি কাজগুলো কমপ্লিট করে নেই। আর এই ফাঁকে যে আমি কত কাজ করেছি চলো তোমরা দেখবে। তো এই দেখো এদিকে ঘরে এসেছি, আরে দেখতেই পাচ্ছ অনেক জামা কাপড় ছিল। তো ওইদিকে ভাতটা বসিয়ে দিয়ে এইদিকে এখন সমস্ত জামা কাপড় গোছাবো, প্লাস ওইদিকে ওয়ার্ড্রপের একটা তাক না খুব এলোমেলো হয়ে রয়েছে, তো সেইটাকেও গুছিয়ে নেব। আমার গত ভিডিওতে তারার লাইফস্টাইল থেকে তারা দিদিভাই বলেছে মেথির শাক আমারও খুব ফেভারিট, বাজারে গেলেই আমি নিয়ে আসি, এটা এখন সবসময়ই পাওয়া যায়। হ্যাঁ গো দিদি, আমি জানি ওই মুম্বাই বলো মহারাষ্ট্র বলো ওইদিকে না মেথির শাকটাই শীতকালে প্রায়ই বাজারে পাওয়া যায়, অন্য সময় তো অত শাক পাওয়া যায় না। তো আমি যখন গুজরাটে থাকতাম আমিও জানো তো প্রচণ্ডই মেথির শাকটাই খাওয়া হতো, অন্য শাক পাওয়াও যেত না, আর যদিও বা পাওয়া যেত খুব একটা ভালো হতো না। তো এইদিকে দেখো এই ওয়ার্ড্রপের এইদিকের তাকটাতে না সমস্ত আর কি শীতের জামা কাপড় রাখা থাকে। তো শীত পড়তে না পড়তেই তো তাকটা পুরো এলোমেলো হয়ে গেছে, তো এলোমেলো তাকটাকে একদম গুছিয়ে সেট করে নিয়েছি। আর ওই যে গরম জামা কাপড়ের নাইটিটা ওটাকে জানো তো বার করতেই হলো, যা ঠান্ডা পড়ছে। তো এইদিকে কড়াই আলু ভাজাটা বসিয়ে দিয়ে দেখো এর মধ্যে কিন্তু ভাতও হয়ে গেছে। আর তখন যে রেড লাইটটা জ্বলছিল যেই না ভাতটা হয়ে গেছে, এটা কিন্তু গ্রিন লাইটটা অটোমেটিক অন হয়ে গেছে। আর দেখো সবজিগুলো ঠিক কতটা সিদ্ধ হয়ে গেছে। এটাকে যদি আমি আলাদা করে কড়াতে করতে যেতাম আমার কিন্তু সময় বলো গ্যাস খরচ বলো দুটোই কিন্তু বেশি লাগতো, কিন্তু এখানে দেখো ভাতের সাথে কিন্তু আমার সবজিগুলো সিদ্ধ একসাথে হয়ে গেছে। তো তোমরা যদি এই এগারোর এত সুন্দর রাইস কুকারটা নিতে চাও তার জন্য লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু সেখান থেকে গিয়ে পারচেস করে নিতে পারো। ভীষণ উপকারী জিনিস জানো তো, আর দামটাও খুব একটা বেশি না, তো তোমরা কিন্তু এটা ইজিলি পারচেস করে নিতে পারো, ভীষণ হেল্পফুল হবে জানো তো কাজে। আর এই যে ভেতরটাও কিছু মুছতে লাগে না, জাস্ট বাইরেটা এপাশ ওপাশ একটুখানি ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নিলেই কিন্তু হয়ে যায়। তো ওদিকে ভাত তো হয়ে গেছে, সবজি সেদ্ধ হয়ে গেছে, চলো এবার তাড়াতাড়ি করে সয়াবিনটা বসিয়ে দিই। জানো তো সয়াবিনগুলোও আজকে আর কি জলের মধ্যে দিয়ে সেদ্ধ করতে হলো না, জলে ভিজিয়ে রেখেই হয়ে গেছে। আর যেহেতু এখানে আলু ফুলকপি সমস্তটাই একবার করে সিদ্ধ করা বেশ ভালো মতো, তাই আজকে জানো তো এই তরকারিটা রান্না করতে বেশি সময় লাগলো না, একদম চটজলদি হয়ে গেছে। আর যেহেতু আজকে নিরামিষ করছি, ওই জিরে আদা লঙ্কা বাটা দিয়েই করছি।
তো চলো রান্না বান্নাগুলো কমপ্লিট করতে করতে তোমাদের সাথে বেশ কিছু কমেন্ট শেয়ার করে নিই। তো আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল সঙ্গীতা কর্মকার দিদিভাই, পুষ্পা জয়শ্রী ব্লগ, পাপড়ি কিচেন, সুমনাকর মিউজিক্যাল থেকে দিদিভাই জিজ্ঞেস করেছে রাতে কি ফেস ওয়াশ ইউজ করি? না গো, শীতে আমি রাতে ফেস ওয়াশ ইউজ করি না, কারণ আমার স্কিন এমনিতেই না শীতে ড্রাই হয়ে যায়, ফেস ওয়াশ দিলে দেখেছি আরও ড্রাই হয়ে যায়। তো এইদিকে জানো তো একটা মাছ দেখছি মারা গেছে, দেখে না মনটা এত খারাপ লাগলো। তবে অতটা খারাপ লাগছিল না, কারণ কৌশিক গতদিনকেই দুটো মাছ এনে দিয়েছে। কি বলতো, অ্যাকোয়ারিয়ামটা থেকে থেকে এমন হয়ে গেছে না, ওই যখনই অ্যাকোয়ারিয়ামটা দেখি মাছ নেই তখন না মনটা কেমন ফাঁকা ফাঁকা লাগে। তো এদিকে তো পিসি এখন করে আসছে না, তোমাদেরকে তো গত ভিডিওতেই বলেছিলাম, তাই সমস্ত বাসন আমাকেই মাজতে হচ্ছে। দেখো এখানে পুরো এক বেসিন বাসন, আর কিছু নামানোরই জায়গা নেই। তো এখন একবার মেজে নেবো, আবার রান্নার হচ্ছে, তারপর যে বাসনগুলো হবে সেগুলোকেও এক এক করে মেজে নিতে হবে। আর তো আমি গতদিনের ভিডিওতে আমি যে হেয়ার টনিকটা ইউজ করি সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো সুরভিদি লিখেছে অ্যামাজনে তোমার হেয়ার টনিকটা দেখেছি, আমিও অর্ডার দেবো। হ্যাঁ গো দিদিভাই অর্ডার দাও, ভীষণ কাজে দিচ্ছে জানো তো আমার। আর আর সিম্পল হাউসওয়াইফ থেকে দিদিভাই বলেছে আমরা মা মেয়ে মিলে রোজ তোমার ভিডিও দেখি, thank you দিদিভাই। আর কমেন্ট করেছিল অনুপা দে। আর লোপামুদ্রা দি লিখেছে যে ভাইকে অনেকদিন পর দেখে খুব ভালো লাগলো। দিদিভাই ওই একদিনই দেখতে পেলে, কারণ রবিবারে আমি কোনো ভিডিও শ্যুট করিনি, আর তারপর বললামই তো আজকে সকাল সকালই কৌশিক চলে গেছে, তো আবার ওকে সেই এক সপ্তাহ পর তোমরা ভিডিওতে দেখতে পাবে। আর কমেন্ট করেছিল বিপাশা চক্রবর্তী দিদিভাই, রনিতা গড়াই, রিম্পা মণ্ডল আর বুদ্ধদেব অ্যাকাউন্ট থেকে দিদিভাই। তো দিদিভাই প্লিজ যদি তুমি তোমার নামটা বলতে খুব ভালো হতো, নাহলে না এইভাবে বলতে না কেমন যেন একটা লাগে। আর পায়েল থার্টি সিক্স থেকে পায়েল দিদিভাই লিখেছে হেয়ার টনিকটা নায়কাতে পেয়ে গেলাম, পাঁচশো এম এল অর্ডার করেছি। ও কী বলো তো দিদিভাই, নায়িকাটা তো আমি অতটা ইউজ করি না, তো আমি জানতাম না। তবে তোমরা যদি কেউ নায়িকার থেকে নিতে চাও তাহলে কিন্তু তোমরাও নিয়ে নিতে পারো, কারণ দিদিভাই অলরেডি ওটা নায়িকাতেও পেয়ে গেছে। জানো তো ওটা আমার এত ভালো উপকার দিয়েছে কি বলবো তোমাদের। তো আর কমেন্ট করেছিল জয়শ্রী বিশ্বাস দিদিভাই। আর রুনুদে দিদিভাই বলেছে তুমি ফার্নিচারগুলো আগে প্রতিদিন মুছতে, এখন আর মোছো না। না গো দিদিভাই, প্রত্যেক দিনই কম বেশি মোছা হয়, তবে শেয়ার করা হয় না। তো এরই মধ্যে দেখো আমার ওপর নিচ সমস্তটা মুছে এখানে স্নানও কমপ্লিট হয়ে গেছে। আর এখন স্নানের পর যে স্কিন কেয়ারটা সেটা কিন্তু শীতকালে আমি মাস্ট করবই, কারণ দেখবে স্নানের সময় ওই যে সাবান টাবান ইউজ করা হয় না, এতে কিন্তু স্কিনটা অনেকটা ড্রাই হয়ে যায়। তাই স্নান করার পর কিন্তু একটা নরম কিছু আর কি ময়েশ্চারাইজার জাতীয় কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। তারপর এই যে সমস্ত কাজ ছেড়ে চলে এলাম ছাদে। আজকে গাছ থেকে অনেক ফুল তুলেছি, আজকে এই ফুল দিয়েই পুজো দেবো। তাহলে দেখো একজন গৃহবধূর কাজের কি কোনো শেষ আছে? সেই যে সকাল থেকে শুরু করলাম, কখন যে দুপুর হয়ে গেল বোঝাই গেল না। তাতেও সবার কত কথা যে বাড়ির মধ্যে কি আর এমন কাজ, কি আর এমন কাজ। তো যারা এরকম বলে না তাদের কি কি বলতে ইচ্ছা করে বলো তো? একদিন করে দেখো সকাল থেকে রাত অবধি নন স্টপ, যে কাজের বলতে পারো কোনো লিমিটও নেই, কোনো আবার কমতিও নেই, একটার পর একটা একটার পর একটা চলতেই থাকে।
তো এদিকে আমার কিন্তু পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর বলতে পারো শীত বা গ্রীষ্ম যাই হোক, সকাল থেকে রাত অবধি কিন্তু এই রকমই আমার চলতে থাকে।
গুড ইভিনিং সকলকে। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাড়ে সাতটার মতো। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছি, তারপরে না এখন তো টুক করে সন্ধে হয়ে যাচ্ছে। রাতে তো দেখলে মেঘলা মেঘলা ছিল, সন্ধে টন্ধে হয়ে সমস্ত কিছু দিয়ে ভাবলাম ঘরে এসে একটু ভিডিওটা স্টার্ট করি। ও মা, দেখি কারেন্টটাই চলে গেল, প্রায় ঘন্টা দেড়েক মতো কারেন্ট ছিল না। তো তারপর আবার কারেন্ট এলো, আর এখন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো এখন জানো তো কাজ অনেক আছে, খুচখাচ কাজ আছে, তবে আজকে সত্যি কথা করতে ইচ্ছা করছে না। মেন হচ্ছে এই যে কালকে এই শাড়িটা পরেছিলাম, এই শাড়িটাকে ঠিকঠাক করে ভাঁজ করে বিছানার নিচে দিতে হবে। তবে বিশ্বাস করো বিন্দুমাত্র আমার এখন করতে ইচ্ছা করছে না, তো ভাবলাম থাক, আছে আছে কালকে করব। যখন না আমার এরকম হয় আর কি, কাজ করতে ইচ্ছা করে না, তখন জানো তো কাজে আমি একদমই জোর দিই না, ইচ্ছা করছে না থাক না। ওই দেখেছি আমি জোর করে কাজ করতে গেলে না সেই কাজটাও ঠিকঠাক করে ভালো হয় না, আর ওইটুকু কাজ করতে গিয়ে যেন দশটা কাজের মতো সমান কষ্ট হয়। আর এমনিতেই বলো আমাদের গৃহবধূদের এইরকমই চলে, সেই সকালবেলা ওঠো রাত অবধি যে অগণিত কাজ। কী বলতো, কাউকে বলা যাবে না যে সময়টা কোথায় শেষ হচ্ছে, কিন্তু সময়টা অটোমেটিক শেষ হয়ে যায়। আর ওই জন্যই বলতে পারো এই সমস্ত কাজটা যদি একটা মেয়ে বাইরে গিয়ে করে তার প্রত্যেকে ভ্যালু দেয়, আর যেহেতু এগুলো এখন ঘরের মধ্যে হচ্ছে কেউ সেটা ভ্যালু দিচ্ছে না, তো এই নিয়েই চলতে হবে। আর এই জন্যই বলতে পারো আমার মানে পার্সোনালি আমার মনে হয় গৃহবধূ ওয়ার্ডটাকে না সবাই খুব ছোট করে দেখে, যে ওই তো ঘরের মধ্যে কাজ, কী এমন কাজ, বাইরে তো বেরোতে হচ্ছে না, কিন্তু ঘরের মধ্যে থেকে যে কী পরিমাণ কাজ করে এটা বলো যারা আমরা করি তারাই বুঝতে পারি। তো এখন কাজ বলতে এখন অনেকটা ফাঁকা টাইম আছে, এখন চুপচাপ এডিটটা করে নিই, চলো আবার পরে দেখা হচ্ছে।
আর বললামই তো ভিডিও করবো কি, আবার কারেন্টটা চলে গেছিলো। তো এর মধ্যে আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছুই হয়ে গেছে। তো এখন উপরে এসে এই যে গাছপালা কটাকে নামিয়ে দিচ্ছি, এগুলোকে না আজকে আর আগে করে নামানো হয়নি, তো একদমই রাতে করেই নামিয়ে দিচ্ছি আজকে। তারপর এই যে রাতের স্কিন কেয়ার, একটু টোনার আর একটুখানি বলতে পারো নাইট ক্রিম। তো এই হচ্ছে রাতের আমার একদম সিম্পল স্কিন কেয়ার। তবে জানো তো ভেবেছি আরও বেশ কিছু না স্কিন বলো হেয়ার বলো প্রোডাক্ট কিনবো, তো কখন কি কিনছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। কারণ কি বলো তো, নিজেকে যদি প্যাম্পার করে ভালো রাখতে না পারি না, তাহলে বলো সংসারই আর সংসারের মানুষজন কাকেই বা ভালো রাখবো যদি নিজেকেই নিজে ভালোবাসতে না পারি। তাই।
তো এই যে আমার রাতের মতো স্কিন কেয়ার একদম কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।